হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? তো আমি এখন একটু ছাদে এসেছি, ভাবলাম তোমাদের সঙ্গে একটু আমাদের ফুল গাছগুলো শেয়ার করি, তাই একটু একটু করে দেখাচ্ছি। এইটা হচ্ছে আমাদের ছাদ, ছোট্ট একটা ছাদ। হুম, এদিকে সব ফুলের গাছ আছে, এইদিকেও কিছু আছে, এইদিকেও সব কিছু কিছু ফুলের গাছ আছে। এটা আমার বাবার বাড়ি, শ্বশুর বাড়ি না। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এইদিকেও ছাদ, মানে একটা লম্বা ছাদ, এইদিকেও সব আছে। আমার ভাইয়ের বিটি হাসছে। হ্যাঁ, দিকে সুন্দর সুন্দর গ্রামের আবহাওয়া অনেক সুন্দর। এই দেখো আরেকটা সুন্দর, আমার পিছনে বড় একটা পুকুর, একবার দেখো। তো চলো, টাটা।